গোসল দিবি। আল্লাহ জীবনের শেষ গোসল করায়া দিবি। এখনো বুঝি ভাষায় না, মনটা নরম হয়েছে না। গুনাহ করতে করতে বুঝি রে এ মন রে পাথর বানাইলি। এই জীবনে কত গোসল করলি রে ও কাইতুলা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরায়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও কাইতুলা গ্রামের মা বোনেরা গো, গোসল খানায় গড়িয়া গড়িয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে নবীনগর কাইতলা পূর্ব পাড়া মধ্য সমাজ কবরবাসীদের স্মরণে পনেরোতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে মরহুম কারি আব্দুর রহমান সাহেবের বাড়ির প্রাঙ্গণে আপনার একদল আশেকরারি লইয়া পাগলরারি লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করি কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরারে তুমি মাফ কইরা দাও।
আমিন।
এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো।
আমিন।
আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো।
আমিন।
আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো।
আমিন।
সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাত দিয়া পৌঁছায়া দাও।
আমিন। আমিন।
আল্লাহ যারা নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ।
আল্লাহ।
জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ।
আমিন।
যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যার শুইছেন কবরে, মাফ কইরা দাও আমার মায়ার নবীর খাতির, মাফ কইরা দাও আমার নূরের নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবি কারদার। ডাক দেন আল্লাহ, ও মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা কইলা ডাক দেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে,
আল্লাহ
আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। চোখটি বন্ধ করে দেন।
আহ
আল্লাহ,
আল্লাহ
যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিনে জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে পেকেট হইয়া যায়।
আল্লাহ আমিন।
এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিনে জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে পেকেট হইয়া যায়।
আল্লাহ
আরে দৌড়াদৌড়ি কইরা আমারে কন্যা, দৌড়াদৌড়ি কইরা আমারে গোরের বাহির করবে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাই। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবি। আল্লাহ জীবনের শেষ গোসল করায়া দিবি।
আল্লাহ
এখনো বুঝি ভাষায় না, মনটা নরম হয়েছে না।
আল্লাহ
গুনাহ করতে করতে বুঝি রে এ মন রে পাথর বানাইলি।
আল্লাহ আমিন। আল্লাহ
এই জীবনে কত গোসল করলি রে ও কাইতুলা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরায়া সাঁতরায়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া।
আল্লাহ।
এই জীবনে কত গোসল করলি রে। ও কাইতুলা গ্রামের মা বোনেরা গো, গোসল খানায় গড়িয়া গড়িয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি অলি বানায়া দাও।
আমিন। আল্লাহ।
আল্লাহ, আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে দাও।
আমিন।
আল্লাহ গো, যেই বাড়িতে মাহফিলের প্যান্ডেল হয়েছে এই বাড়িতে আমার একটা বন্ধু মানুষ, মহব্বতের মানুষ মোহাম্মদ ইকবাল ভাই আব্বার জন্য দোয়া চাইছে, কবরবাসীর জন্য দোয়া চাইছে।
আল্লাহ। আমিন। আমিন। আমিন।
আল্লাহ, মোহাম্মদ ইকবাল সাহেবের বংশের কবরে আযাবে দিও না, এই এলাকাবাসীর কবরে আযাবে দিও না। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল বাসির সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করা, সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম সর্দার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করা, জনাব হাজী আব্দুল হান্নান বেবারি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করা, প্রধান অতিথি ক্যাপ্টেন সৈয়দ আবু আহাদ সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করা।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা দনে গরিব হইতে পারে, আল্লাহ আমরা মনে গরিব না, আমরা রে নিলইয়া যাইবা সোনার মদিনা। এই কাইতলা গ্রামের আমার মহব্বতের বাজান মোহাম্মদ মিন্টু মিয়া দোয়া চাইছে মার জন্য, বাবার জন্য, বংশের জন্য, কবরবাসীর জন্য। আমার মহব্বতের বাজান আমি পাগলার অনেক মহব্বত করে ভালোবাসে গো আল্লাহ। এই মিন্টু মিয়া সাহেবের বংশের কবরে আযাব দিও না গো আল্লাহ। আমন্ত্রিত উলামা ইকরামগণ, মেহমানগণ, পীর মাশায়েখগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হইল, আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও।
আমিন।
আমার বাজান মোহাম্মদ মিন্টু মিয়ার ব্যবসাতে বরকত দান করো, ইকবাল সাহেবের ব্যবসাতে বরকত দান করো। অনেকেই দোয়া চাইছে, আল্লাহ সকলের মনের আশা কবুল করো।
আমিন।
আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ নেসার ভাই এই মাহফিলটা সাজাইতে যাইয়া যুবকদেরকে নিয়ে মুরব্বীদেরকে নিয়ে বড় মেহনত করে মাহফিলটা সাজাইছে।
আমিন।
মোহাম্মদ নেসার ভাইয়ের বংশের কবরে আযাব দিও না।
আমিন।
আমার নাতি মোহাম্মদ বাইজিদ মিয়া দোয়া চাইছে, মোহাম্মদ বাইজিদ মিয়ার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, দাদা দাদি, নানা নানি, বংশের মানুষ যারা কবরে, আল্লাহ কারো কবরে আযাব দিও না। এই গ্রামে আমার অনেক ভক্ত মুরিদান রয়েছে, কয়জনের নাম বলবো?
আমিন।
আল্লাহ কারো বংশের কবরে আযাব দিও না।
আমিন।
রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন না, আল্লাহুম্মা রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত দিছে আমিন আমিন কয়া কান্দাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও।
আমিন। আমিন।
অনেকের সন্তান হয় না, সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও। অনেকের সন্তান আছে কথা শুনে না, হেদায়েত দান করো। অনেকের ছেলেরা প্রবাসে, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাই ঘরে আল্লাহ।
আমিন।
প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রির বেলা রুমে আসে, মার কথা যখন মনে হয় রে, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজাই রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তুমি রিজিক বাড়ায়া দিও, তাদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও।
আমিন। আমিন।
ভদ্রগাছা থেকে আমার বন্ধু মানুষ মোহাম্মদ সুজন ভাই দোয়া চাইল, আল্লাহ বংশের কবরে আযাব দিও না, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না।
আমিন।
মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।